Hello friends, welcome back to the channel. Post অফিসের একটি নতুন স্কিম সম্বন্ধে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, যেখানে আপনি জানতে পারবেন যে পোস্ট অফিসের এমআইএস অর্থাৎ মান্থলি ইনকাম যে স্কিম রয়েছে সেই স্কিমে আপনি ন হাজার টাকা পেয়ে যেতে পারেন এবং কিভাবে সেটি সম্ভব, কিভাবে আপনি অ্যাকাউন্ট খুলবেন, এখানে ঠিক কিভাবে আপনি প্রতি মাসে ন হাজার টাকা পেতে পারেন, সমস্ত তথ্যটা আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। এখানে পোস্ট অফিসের একাধিক স্কিম রয়েছে যেখানে সেই সমস্ত স্কিমে টাকা রেখে আপনি খুব ভালো রিটার্ন পেতে পারেন। এছাড়া পোস্ট অফিসের যে সমস্ত স্কিমগুলো রয়েছে সেখানে ব্যাংকের মতোই মান্থলি ইনকাম স্কিম যেটি রয়েছে তার সুবিধা আপনি পেয়ে যাবেন। আপনি যদি পোস্ট অফিসের এই স্কিমে একবার টাকা রাখেন তাহলে আপনি প্রতি মাসে আপনার যে জমানো টাকা তার থেকে সুদের যে অনুপাত আছে সেই অনুযায়ী আপনি টাকা পেতে থাকবেন এবং আপনি আপনার পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্ট পেয়ে যাবেন, যেখানে মেয়াদ শেষে আপনার জমানো টাকার সমস্তটাই আপনি ফেরত পাবেন এবং মাসে মাসে কিভাবে আপনি ন হাজার টাকা পেতে পারেন সমস্ত তথ্যটা আলোচনা করব এই স্কিম সম্বন্ধে ডিটেলসে আপনাকে জানিয়ে দেবো। এবং ভারত সরকার দ্বারা পরিচালিত পোস্ট অফিসের মাসিক যে ইনকাম স্কিম রয়েছে, আপনি যদি এককালীন টাকা এখানে জমা রাখেন তাহলে প্রতি মাসে সুদের যে টাকা সেটি পেতে থাকবেন এবং মেয়াদ শেষ হয়ে গেলে জমা করা যে টাকাটা সেটিও আপনি ফেরত পেয়ে যাবেন। এবং এই স্কিমে একজন সিঙ্গেল ব্যক্তি সর্বোচ্চ ন লক্ষ টাকা এবং স্বামী স্ত্রী যৌথভাবে পনেরো লক্ষ টাকা পর্যন্ত জমা করতে পারবেন। এই স্কিমের মেয়াদ হলো পাঁচ বছর, অর্থাৎ আপনি পাঁচ বছর পাঁচ বছর প্রতি মাসে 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 আপনি সুদের যে টাকা সেটি পেতে থাকবেন এবং পাঁচ বছর শেষে আপনার জমা করা টাকা দিয়ে যেটি আপনি জমাচ্ছেন সেটি ফেরত পেয়ে যাবেন। এই স্কিমে আপনি প্রতি বছর সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট অনুযায়ী সুদ পেয়ে যাবেন। এছাড়া স্বামী স্ত্রী মিলে যদি পোস্ট অফিসের এই স্কিমে এককালীন পনেরো লক্ষ টাকা জমা করেন তাহলে আপনি প্রতি মাসে ন হাজার দুশো পঞ্চাশ টাকা করে কিন্তু পেয়ে যাবেন এবং এটি পুরো পাঁচ বছর পর্যন্ত প্রত্যেক মাসে টানা পেতে থাকবেন। এছাড়া পাঁচ বছর পরে আপনি আপনার যে জমানো টাকা সেটি পনেরো লক্ষ টাকা অর্থাৎ আপনার যে আসল টাকা সেটি ফেরত পেয়ে যাবেন। এক্ষেত্রে আপনাকে জানিয়ে রাখি যে যদি এত টাকা না থাকে তাহলে আপনি কম টাকারও এই যে ভ্যালু রয়েছে সেই ভ্যালুতে আপনি এই স্কিমের জন্য জমা করতে পারবেন। এই স্কিমে আপনি সর্বনিম্ন এক হাজার টাকার থেকে জমা করতে পারবেন। তো আপনি খুব অল্প টাকা দিয়েই কিন্তু এই সেভিংস শুরু করতে পারেন এবং নিম্নবিত্ত বা মধ্যবিত্ত যে সমস্ত মানুষজন রয়েছেন তাদের জন্য খুবই একটি ভালো স্কিম। এবং আপনাকে এখন জানিয়ে রাখি যে আপনি যদি পোস্ট অফিসের এই স্কিমে অ্যাকাউন্ট ওপেন করতে থাকেন, করতে চান আর কি, তাহলে আপনাকে আপনার যে নিকটবর্তী পোস্ট অফিস রয়েছে সেখানে গিয়ে এই স্কিম সম্বন্ধে আগে ভালো করে জেনে নেওয়া উচিত। তারপর এই এই যে স্কিমটি রয়েছে সেই স্কিমের ফর্ম আপনাকে নিতে হবে এবং সেই স্কিমের যে ফর্ম রয়েছে সেই ফর্মটিকে আপনাকে সঠিকভাবে পূরণ করে এর সঙ্গে যে সমস্ত ডকুমেন্টগুলো আপনাকে অ্যাটাচমেন্ট করতে বলে দেওয়া হবে সেই সমস্ত ডকুমেন্ট অ্যাটাচমেন্ট করে আপনি ওই পোস্ট অফিসেই জমা দিতে পারেন। তবে এই স্কিমে আবেদন করার জন্য আপনি যে সমস্ত ডকুমেন্টগুলো জমা করবেন তা হলো আপনার একটি পরিচয়পত্র লাগবে, যেটিকে আইডি প্রুফ হিসাবে বলা যেতে পারে, যেমন হলো PAN card, voter card, Aadhaar card, driving licence ইত্যাদি এই সমস্ত ডকুমেন্টগুলো। এছাড়া আপনার প্যান কার্ড অবশ্যই জমা দিতে হবে, পাসপোর্ট সাইজ রঙিন ফটো আপনাকে জমা দিতে হবে, পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্ট আপনাকে একটি বানিয়ে নিতে হবে। তাছাড়া আপনি যে ফর্মটি জমা করছেন অর্থাৎ এই স্কিমের জন্য যে অ্যাপ্লিকেশান ফর্ম আছে সেই অ্যাপ্লিকেশান ফর্মটি সঠিকভাবে ফিল আপ করে আপনাকে জমা দিতে হবে। তো যে সমস্ত বন্ধুরা এই ভিডিওটা দেখছেন এবং যদি পোস্ট অফিসের এই মান্থলি ইনকাম যে স্কিম রয়েছে সেইখানে আপনি জমা করতে ফর্মটি ডাউনলোড করতে চান, এই ফর্মটিকে যদি আপনি ডাউনলোড করতে চান তাহলে আপনি এই ভিডিওর যে ডেসক্রিপশান রয়েছে এখানে চলে যান, এখানে লিঙ্ক পেয়ে যাবেন। খুব সহজেই আপনি ফর্মটি ডাউনলোড করতে পারবেন এবং সেই ফর্মটিকে প্রিন্ট আউট করে ফিল আপ করে আপনি ব্যাংক পোস্ট অফিসে গিয়ে কিন্তু অ্যাকাউন্ট বানাতে পারেন এবং টাকা অবশ্যই জমা করতে পারেন। তো বন্ধু, এখানে ভিডিওটা শেষ করছি, আপাতত ভিডিও এই পর্যন্তই ছিল। তো আপনারা কমেন্ট করে জানাতে পারেন এরকম স্কিম আপনারা কিনতে চান কি না, পোস্ট অফিসের এই স্কিমে টাকা জমাতে চান কি না। দেখা হচ্ছে বন্ধু পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন, গুড বাই।